আপনারা আবার কাজের হাজার এখানে আমি দিই আপনারে।
আরে ভাই এত হাজার এখান।
হ্যাঁ, আপনি বাড়িওয়ালা ছেলে হয়েছেন দেখি মাথা কিনে নিয়েছেন নাকি?
এইটা বাদ হয়ে গেছে, আপনি এটা লাগান, লাগে ফ্রিজ ডেলিভারি দেন।
এ ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনার সাথে কয়টা কথা বলতে আসছি।
সালাম আলাইকুম।
হ্যাঁ, আপনি এই যে দোকান যে করছেন, এই যে আপনি যে অ্যাডভান্স টাকা দিয়েছেন তিন লাখ, এগুলো তো হবে না এখন।
জি বলেন। জি
হ্যাঁ, আপনি আরও এক লাখ টাকা বাড়াই দেবেন অ্যাডভান্সের জন্য, আর সামনের মাস থেকে আরও দুই হাজার টাকা দোকান ভাড়া বাড়াই দেবেন। যদি না দেন তাহলে আমার দোকান ছাড়িয়ে দেবেন এই মাসে, আমি অন্য জায়গায় ভাড়া দিয়ে দেবো।
আমি দোকান নিলাম ছয় মাস হয় নাই, ছয় মাস হয় নাই, আপনি এর ভেতরে এসে বলতেছেন যে দোকান ভাড়া বাড়াই দিতে হবে।
আপনি স্বয়ং, আরে ভাই আমার কথা শুনেন তোরে ভাই, এত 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 চিল্লা চিল্লা আমি ভালো লাগে না।
ছোট ভাই, ছোট ভাই শোনেন, আপনি ছোট ভাই তুমি চলে যাও, তোমার আব্বারে পাঠায় যাও, তোমার আব্বারে।
ধর্মে থাকেন আমার আব্বারে টাকা, আমার আব্বারে ভুলভাল বুঝে, উনি আগেরকার মানুষ, উনি কিছু বুঝে এগুলা। আমার টাকার দরকার, আপনি এক লাখ টাকা অ্যাডভান্স আরো বাড়ায় দেবেন, তা আর সামনের মাস থেকে দুই হাজার টাকা বাড়ায় দেবেন, তা নাহলে আপনি দোকান ছাড়িয়ে দিয়ে যাবেন গা।
ভাই আমরা আমরা কি আমরা কি ব্যবসা করে খাইতে পারবো কি না? ওনাদের যেভাবে কথাবার্তা, ছয় মাস হচ্ছে যে আমি দোকানটা নিচ্ছি, তিন লাখ টাকা অ্যাডভান্স দিছি, ঠিক আছে, এক বছর না যাইতেই এক বছর বছরের আগে কোনো দোকান ভাড়া বাড়ানোর কোনো নিয়ম আছে? এখন আজকে এসে বলতে হচ্ছে যে দুই হাজার টাকা দোকান ভাড়া বাড়াইতে হবে, আরো এক লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে।
আপনি দিলে দেন, না দিলে দোকান ছাড়িয়ে দেন।
আমরা কেমনে ব্যবসা করে খাবো ভাই?
ভাই আপনার আব্বা তো এরকম না, আপনি এরকম রাব ব্যবহার করতেছেন কেন দোকানদারের সাথে?
ভাই আমি আপনার সাথে কথা কইতেছি, আপনি আপনার কাজে যান না, এনে আইছেন কে লেগে?
আপনি আমার সাথে কথা বলতেছেন না, এ তো দোকান দিচ্ছে ছয় মাস হয়েছে, বলছে যে আপনার আব্বার সাথে কথা বলবে, আপনি আবার কাজের হাজার এখানে আমি দিই আপনারে।
আরে ভাই এত হাজার এখান।
হ্যাঁ, আপনি বাড়িওয়ালা ছেলে হয়েছেন দেখি মাথা কিনে নিয়েছেন নাকি? এ গরিব মানুষ না, এটা দোকান দিয়ে কয় টাকা ব্যবসা করে, ছয় মাস হয়েছে দোকানটা নিতে পারে নাই, এখনই বলতেছেন অ্যাডভান্স বাড়াই দিবেন, আবার বলতেছেন ভাড়া দুই হাজার টাকা করে দেওয়া লাগবে, এটা কেমন ধরনের কথা? আপনারা বাড়িওয়ালা কি যা হয়েছে তাই কিছু করবেন নাকি? আপনারা যখন যেটা মন চায় তখন সেটা করবেন, আবার কোন মন চাইলে থাকো, মন না চাইলে দোকান ছেড়ে চলে যাও কেন? আপনার আব্বা তো একটা ভালো মানুষ, আপনি এরকম এরকম হয়েছেন কেন? এটা ভালো হন, মনুষ্যত্ব নিয়ে আসেন ভিতরে।
কিভাবে ব্যবসা করে খাবো ভাই আমরা বলেন, কিভাবে ব্যবসা করে খাবো?
বাড়িওয়ালা হয়েছেন বলে মাথায় কিনে নেন নাই, যখন যাই খুশি তাই ব্যবহার করতে পারবেন আপনি। আর আপনারা তো নরম পাইছে, আপনি নরম কথা বলতেছেন কেন এর সাথে? আপনি তো অ্যাডভান্স দিয়ে দোকান নিছেন, আপনার ডেট আছে না, আপনি বলতে পারেন না? এর আব্বার সাথে কথা বলেন, ভালো না, এই বলে এমনিতে নেশাপানি করে।
এরকম করলে দোকানে ছেড়ে দেবো।